এই
এই কি গাড়ি চালাও না রিক্সা চালাও? হ্যাঁ লাভো লাভো, তুমি লাভো।
কে সমস্যা কি? সমস্যা চাবি নেন কে?
চাবিটা মেরে কি নেবে?
আপনি চাবি নেন কে? আপনি চাবি নিলেন কে?
গাড়ি গাড়ি দিবা তো লেগে
তা গাড়িতে লাগতে পারে, একটা রিক্সা চাপ দিছে এই জন্য লাগে গেছে।
তা কে অনেক স্লো করা যায় না? তোর গাড়ির মালিক নেই,
আমি তো স্লো আসছে, এই জায়গায় কি জোরে চালায়?
তারপরে তোরা ব্যাপার চাবি নেবে তা কি করবে?
আপনি চাবি নিলেন কে? আপনি চাবি নিলেন কে? আপনার গাড়িতে লাগছে তো কি হইছে?
হ্যাঁ লাগবে,
কে গেছে সরি কইয়া যান গা।
আমি সরি বলার আগে উনি চাবি লেগে গেছে হুট করে, তুই লাগাই দিলি কে?
একজনের গাড়ি লাগাইলে একজনে নিব না চাবি,
নেবে না।
আচ্ছা নিজে, আচ্ছা আমি তো ওনারে বলি নাই না লাগানো রাইট না, আমি তো বলি নাই।
এটা রাইট আছে আপনার লাগা। তো হুদাই আপনি ফাতক করতেছেন কি ভুল করছেন কোন ভাই সরি লিখে গেছে
হ্যাঁ
আমি তো বলার সুযোগ তো দেয় না উনি, উনি তো বলার সুযোগ দেয় না।
সরি, পুলিশের গাড়ি দিয়ে লাগাই যে আবার একটা
আপনি পুলিশের গাড়িতে লাগছে বিধায় আপনি এরকম, আমার একটা সাইডে রিক্সা ছিল ওই জন্য লাগছে, আমি তো ইচ্ছা করে লাগাই দিই নাই।
ব্রেক মারবি না,
আমি তো ব্রেক দিছি পরে হালকা একটু লাগছে, আপনার তো জোরে লাগে নাই।
হালকা লাগবে কে? চাপ হয়ে গেছে আমার হাত।
লাগতেই পারে, আপনি চা পড়ে গেছে, আমি চা কিনা দিব, তাতে তো সমস্যা নাই।
ও গাড়ি চালাচ্ছি না, দাঁড়াই রয়েছে তোর মালিক আইসে
আপনি দাঁড়ায় আছেন, আমি তো ইচ্ছা করে লাগাই দিই নাই, সাইডে একটা রিক্সা ছিল ওই জন্য আমি ব্রেক করছি, তারপর হালকা একটু লাগছে।
তখন ব্রেক মারতে পারতিস, হালকা লাগবে কে?
আপনি এই জন্য আমার চাবি লয়ে দেবেন?
চাবি আমি নিয়েছি, তোর বিয়াদবির কারণে নিয়েছি।
কে নিছে এই যে আপনার হাতে চাবি? আমি কি বেয়াদবি করছি আপনার সাথে?
পুলিশ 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 আবার ইয়ে করতেছে।
লাগাইছেন সরি কইয়া যান গা। হুদাই
হ্যাঁ
আচ্ছা শুনেন ভাই, এদিকে আসেন একটু। আমি ওনার গাড়ি লাগে গেছে, আমি সরি বলার আগে উনি চাবি লেগে গেছে হুট করে, তুই লাগাই দিলি কে?
আগে গেছে সরি কইয়া যান গা। একজনের গাড়ি লাগাইলে একজনে নিব না চাবি,
নেবে না।
আচ্ছা নিজে, আচ্ছা আমি তো ওনারে বলি নাই না লাগানো রাইট না, আমি তো বলি নাই।
এটা রাইট আছে আপনার লাগা। তো হুদাই আপনি ফাতক করতেছেন কি ভুল করছেন কোন ভাই সরি লিখে গেছে
হ্যাঁ
আমি তো বলার সুযোগ তো দেয় না উনি, উনি তো বলার সুযোগ দেয় নাই।
সরি, কাগজ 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 আছে কিনা আগে দেখিনি, ও যে বিয়াদবি করলো,
উনি বলতেছে চাবি লয়ে যাবে, কাগজ দেখাও।
হুদাই কেরাই
না না, আমি তো আপনার সাথে বেয়াদবি করতে আসি নাই, আইছি আমি আপনার সাথে বেয়াদবি কর, আমার আপনার গাড়ির সাথে লাগে গেছে, একটা রিক্সা ছিল, একটা রিক্সা সাইডে ছিল।
কাগজ দেখা।
ওনার গাড়ি না শুধু অন্য একটা গাড়ির লগে লাগলে আপনার খাড়া করাইব না।
না না অবশ্যই খারাপ হবে, উনি খারাপ করে, আমি দাঁড়াইছি, আমি তো যাই নাই।
পুলিশ ছাড়া যদি অন্য কেউ হুন্ডাত লাগাইতেন
না না পুলিশ স্যার, আমি তো ওনার ওনাকে ওনার তুই
হ্যাঁ হুদাই কেরান সরি কয়ে চাবি লয়ে
সরি ক,
আচ্ছা
যান গা।
তোর চাবিকে আমি গোলাই খাইছে?
না না আমি তো বলি না চাবি, আপনি, আমি নামছি, আমি তো দাঁড়াইছি, আমি কাগজ আপনার দেখাবো।
হ্যাঁ কাগজ দেখা।
আপনার আপনি আচ্ছা আপনার সাথে আমি কি খারাপ ব্যবহার আগে করছি?
হ্যাঁ তো দেখা, আমি তো আইডেন্টি কার্ড দেখালাম যে অরিজিনাল পুলিশ কিনা। না খারাপ ব্যাপার করিস না, ভালো কথা।
আমি আপনার গাড়িতে লাগছে ভালো কথা, আমি দাঁড়াইছি, আমি তো চলে যদি যাইতাম, আমি যদি চলে যাইতাম।
কাগজ দেখাতে কইছি, আমি কাগজ দেখাতে কইছি। পাবলিক বলো পেট পেতরে।
আচ্ছা আমি তো সবার সামনে কথা বলতেছি।
আর আপনি যেটা করে করেন, আমি আপনি একটা জিনিস করতে কি সমস্যা আছে?
হ্যাঁ রে আপনার কাগজ আছে লগে কি কাগজ আছে?
আচ্ছা
আপনি ওনার গাড়ি টাক লাগাইছেন, এটা তো ওনার গাড়িটা সরকারি গাড়ি, জবাব দিয়ে করা লাগবো।
হ্যাঁ
আমি ডিফেন্সে চাকরি করাইছি, বালের মাথায় একটু যদি সামান্য হয় এটা কোটা বিন করে শুরু আছে গিয়া।
আচ্ছা বাদ
দেখা
এখন আপনি বলেন যে ভাই সরি হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা যা মোর, আচ্ছা মুরব্বী, আমি তো ওনার সাথে রাগারাগি করি নাই, কাগজ আছে আমার, সব ঠিক আছে।
তোমার কাছে কাগজ আছে? কাগজ থাকলে দেখাও, না তাহলে সরি কয়ে গায়ে চাবি লয়ে যাও গা, যাও।
দেখ, হ্যাঁ
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে, আপনার গাড়িতে আমি লাগাই দিছি,
দেখছেন
এইভাবে অনেক সময় কইলে এইভাবে
কারণ
দেখছেন,
ভাই
এ তুমি কে?
যাও
তো এটা কি আছে না,
এগিয়া কে? এগিয়া কে?
যাও।
তুমি ছবি উঠাও কি এর?
এই এই ছবি উঠো কা, আর তোর এই ক্যামেরা কে?
এই ছবি উঠাও কি এর? আছে খা।
ক্যামেরা আমি ব্লক করে এই
আরে এই
কিসের কিসের বলা,
জন্য লাগাইছি,
ক্যামেরাটা দেখে আপনার লোক এইভাবে কথা কইছে, ক্যামেরা না থাকলে এইভাবে কথা কইতো না, বুঝলেন না
কিসের কিসের বলা,
আমি ব্লগ বানাই এই জন্য।
কথা?
আমি আমার ইউটিউবে চ্যানেল আছে।
কিসের কিসের বলা? চ্যানেল নিয়ে প্রশাসনের সাথে ইয়ার কি
না আমি তো ইয়ার কি করি না আপনার সাথে, আমি লাগে গেছে, আমি আপনাকে বলছি, কিন্তু আপনি নাইমে আমার সাথে
ক্যামেরা কর আর ডিলিট কর, এটা ডিলিট কর।
আচ্ছা, আমি ক্যামেরা অফ করে দিয়েছি, সমস্যা নেই।
হ্যাঁ কর।
ঠিক আছে, অফ করে দিছি।
আছে ছবি আছে ওতে?
না না, আমি
আরে আছে, মেমোরি হয়ে গেছে।
যা
এই এই মান্নান ভাই, take necessary action about this law. আপনার নো অ্যাকশন যান।
যা ভাগ।
তাও হুদাই কেরাম একটা ভুল করলে
ঠিক আছে,
তুমি আবার ছবি উড়াইতেছো না,
একজনে একজনের সরি করলি হয়ে যায়।
এই ক্যামেরা।
তুমি কিসের ছবি উড়াও?
ঠিক আছে স্যার, সরি, আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে লাগাই দিছি, আমি আসলে বুঝতে পারি নাই।
আচ্ছা, ভবিষ্যতে তো না এটা না হয়, আমি মিলে মাফ করে দিলাম।
ঠিক আছে,
আর জনগণ বললো যে তোমার পৃষ্ঠা যদি আমি বলতাম।
ঠিক আছে।
যাও।